আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তালের পিঠা বানাবো। চিনি নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম। এখন তালটা আমি চিনির সাথে মিশিয়ে নেব। তালটা আমার ফ্রিজে রাখা ছিল, আগেই বের করে রেখেছিলাম। আটা দিয়ে দিলাম তিন কাপ। এটাকে এখন ভালো করে মেখে নেব। এটাকে হাত দিয়ে সুন্দর করে আমি মেখে নেব। এই যে দেখেন কত সুন্দর করে মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, আমি এখন এর পিঠাটা দিয়ে দিলাম। আমি এখন পিঠাটা উল্টিয়ে নেব। তালের বড়া পিঠা আপনি চালের গুঁড়া দিয়েও করা যায়, আটা দিয়েও করা যায়। আমি একটু নেড়ে চেড়ে দিয়ে উল্টিয়ে ফেললাম। পিঠাটা আমার হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে পিঠাটা আরও কালার করতে পারেন, আর একটু বাদামি। দেখেন কত সুন্দর হয়েছে।